নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলা নববর্ষ উদযাপন করলেন মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিরা। শনিবার ২৬শে এপ্রিল দিনব্যাপী কুয়ালালামপুর সেলাঙ্গর চাইনিজ অ্যাসেম্বলি হলে এ আয়োজন করে বাংলাদেশি এক্সপার্ট ইন মালয়েশিয়া বিডিএক্সপ্যাটস। অনুষ্ঠান উদযাপন কমিটির আহ্বায়ক অসীম সাহা রায় ও সদস্য সুমাইয়া জাফরিন চৌধুরীর সঞ্চালনায় মেলায় প্রধান অতিথি ছিলেন মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ শামীম আহসান। তিনি মেলার উদ্বোধন ঘোষণার পাশাপাশি কবি পারিসা ইসলাম খান সম্পাদিত প্রবাসের খেরোখাতা স্মারক গ্রন্থের মোড়ক উন্মোচন করেন। এ সময় হাই কমিশনার সহধর্মিণী পেন্ডোরা চৌধুরী সহ আয়োজক কমিটির সদস্যরা মঞ্চে উপস্থিত ছিলেন। হাই কমিশনারের সঙ্গে মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন বিডি এক্সপ্যাটসের সহ প্রতিষ্ঠাতা মোহাম্মদ মুশফিকুর রহমান রিয়াজ, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ আলী তারেক, পাবেল সরোয়ার, তানিয়া ইসলাম ও মেলা কমিটির সদস্য সুমাইয়া জাফরিন। সকালে শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে মেলার আনুষ্ঠানিকতা শুরু হয়। রাত পর্যন্ত চলা এই আয়োজনে ছিল নানা ধরনের সাংস্কৃতিক পরিবেশনা ও বিনোদনমূলক কার্যক্রম। হাজারো প্রবাসীর অংশগ্রহণে মুখরিত এই মেলায় অনুষ্ঠিত হয় শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বিস্কুট দৌড়, বল পাসিং, কাপল গেমস, নাচ, গান, কবিতা আবৃত্তি এবং চিঠি পাঠের মতো সাংস্কৃতিক পরিবেশনা। মালয়েশিয়ার বিভিন্ন প্রদেশ থেকে প্রবাসী বাংলাদেশিরা পরিবারসহ মেলায় অংশগ্রহণ করেন।
বাংলা নববর্ষ 1432-কে স্বাগত জানিয়ে বাংলাদেশি এক্সপ্যাটস ইন মালয়েশিয়া কুয়ালালামপুরে আজকে একটি বড় অনুষ্ঠানের আয়োজন করে, সেখানে আমি আসতে পেরে অত্যন্ত আনন্দিত।
ভাই, খুবই আনন্দিত। লাইভে প্রথম বাংলা নববর্ষ উপলক্ষে মালয়েশিয়াতে উপভোগ করতে আসছি, এরকম একটা অনুষ্ঠানে আসছি, এই জন্য অনেক আনন্দিত। এই সর্বপ্রথম আমার অনেক বাংলাদেশি দেখা যাচ্ছে, বিশেষ করে ফ্যামিলি ছেলেদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে। আমি তো জানতামই না বাংলাদেশি এখানে এত লোক আছে, এত ফ্যামিলি এদেশে বসবাস করে। অনেক আনন্দ লাগতেছে ভাই, অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম অনুভূতি, যেটা বুঝাতে পারবো না।
মেলায় আসছি, এখানে খুব ভালো লাগছে। আর যেহেতু আমার মেয়ে এদেশেই জন্মগ্রহণ করছে, তো মেয়েকে আস্তে আস্তে নিজের সংস্কৃতির সঙ্গে পরিচয় করায় দেওয়ার দায়িত্বটাও আমাদের।